নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব বরবটির একদম নতুন ধরনের সম্পূর্ণ নিরামিষ অপূর্ব এক রেসিপি। অনেকেই কিন্তু বরবটি খেতে একদম পছন্দ করে না, তবে আমি তোমাদের কথা দিলাম বরবটির এই রেসিপি কিন্তু বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেই আঙুল চেটে খাবে। কেউ যদি বরবটি না পছন্দ করে তাকেও কিন্তু একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দিও। আর বরবটির এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও বরবটির এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছুটা পরিমাণে বরবটি কেটে নিয়েছি। বরবটিগুলোকে একটু কোনাচি করে কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে। বরবটিগুলো ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পুরো জলটাই ঝরে যায়। আর একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। আলুটাও ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে রেখেছি যাতে পুরো জলটা ঝরে যায়। এরপর রান্নাটা শুরু করছি। প্রথমেই কড়াইয়ের মধ্যে হাফ কাপের থেকে একটু কম পরিমাণে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব যতক্ষণ না অবধি মুগ ডাল থেকে একটা সুন্দর গন্ধ আসছে। মুগ ডালটা যদি একটু এইভাবে ভেজে নিয়ে রান্নাতে ব্যবহার করা যায় তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। মুগ ডাল থেকে দেখো অনবরত নাড়াচাড়া করতে করতেই একটা সুন্দর গন্ধ এসেছে। এরপর মুগ ডালটা আমি নাবিয়ে রাখছি। এই রেসিপিটার মধ্যে কিন্তু খুব বেশি মুগ ডাল দেওয়া যাবে না। মুগ ডালের পরিমাণ একটু যদি কমও হয় তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, তবে খুব বেশি হয়ে গেলে তখন মুগ ডালটা বেশি হয়ে গেলে রেসিপিটা এতটা আমার মনে হয় ভালো লাগবে না। এখানে আমি যেটুকু পরিমাণ সবজি আর আলু নিয়েছি সেই বুঝে কিন্তু মুগ ডালটা নিয়ে নিয়েছি। মুগ ডালটা নাবিয়ে রেখে দিলাম, মুগ ডালটা একটু ঠান্ডা হয়ে যাক। এরপর কড়াইয়ের মধ্যে প্রায় দুই চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে প্রথমে দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট করে টুকরো করে কেটে নেওয়া আলুগুলো। আলুর স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক মতো আলুটা একটু ভেজে নেব। মুগ ডালটা দেখো ঠান্ডা করে নিয়ে আমি জলে ধুয়ে পরিষ্কার করে মুগ ডালটা রেখে দিলাম। জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখার দরকার নেই, এমনি রাখলেই হবে। জলে ধোয়ার পর জলটা কিন্তু ফেলে দিও, নইলে মুগ ডালটা রান্না হওয়ার পর একদম ঘেটে যাবে, তখনও কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না। আলুগুলো দেখো বেশ একটা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কেটে রাখা বরবটি। বরবটিটা দেওয়ার পর আবারও সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে বরবটি আর আলুটা ভেজে নেব।
এর মধ্যেই চলো আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিই। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সিং জার। মিক্সিং জারে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা, খুব বেশি না, প্রায় হাফ থেকে এক ইঞ্চ পরিমাণ আদা, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে রাখছি। খুবই অল্প মশলা দিয়ে রেসিপিটা রেডি করব, অথচ খেতে কিন্তু ভীষণ ভালো হয়। সারা জীবন বরবটির এই রেসিপির স্বাদ মুখে লেগে থাকবে। অনবরত নাড়াচাড়া করে করে দেখো আলু আর বরবটিটা ভেজে নিয়েছি। অল্প অল্প করে বরবটির থেকে যেটুকু জল বেরিয়েছিল, আর কিন্তু আমি ঢাকনা দেব না, নইলে বরবটিটা একদম নরম হয়ে যাবে। এরপর ঢাকনা ছাড়াই চারিদিকে একটু কড়াইয়ের ছড়িয়ে ছড়িয়ে বরবটি আলুটাকে ভেজে নিচ্ছি, যাতে বরবটির গায়ের জলটা পুরোটা খুব ভালোভাবে শুকিয়ে যায়। বরবটির কিন্তু এমনিতে একটা নইলে কাঁচা গন্ধ থাকে, তবে এইভাবে যদি বরবটির জলটা বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেওয়া যায়, তাহলে বরবটির কাঁচা গন্ধটা একদমই চলে যায় আর রেসিপিটা খেতেও বেশ ভালো লাগে। বরবটি আর আলু দেখো প্রায় এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে আর বেশি সেদ্ধ করা যাবে না, তখনও কিন্তু একদম গলে যাবে। সুন্দরভাবে ভেজে বরবটি আলুটা তুলে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সর্ষের তেল। আর খুব বেশি তেলের ব্যবহার করব না, একদম অল্প তেলের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড সময় নিয়ে ফোড়নটা একটু ভেজে নেব, যতক্ষণ না অবধি ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ আসে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর নাড়াচাড়া করে টমেটোটা ভেজে নেব, যাতে টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা আদা কাঁচা লঙ্কা। এখানে কিন্তু তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে কাঁচা লঙ্কাটা দিয়ে নিও। গ্যাসের ফ্লেম লোতে করে সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, তবে গুঁড়ো মশলার পরিমাণগুলো তোমরা দেখে নাও, খুবই সামান্য করে কিন্তু দিচ্ছি। হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হাফ চামচের থেকে একটু কম পরিমাণে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর সামান্য একটু জল দিয়ে দিয়েছি, নইলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। এরপর এই মশলার সাথে দিয়ে দিলাম ভেজে ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডাল। মুগের ডালটা দেওয়ার পর নাড়াচাড়া করে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে কষিয়ে নিচ্ছি, তাহলে মুগ ডালের স্মেলটা সুন্দরভাবে বেরিয়ে আসবে আর রেসিপিটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। প্রায় এক মিনিটের মতো একটু গ্যাসের ফ্লেম লোতে করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম বড় কাপের এক কাপ পরিমাণে জল।
এক কাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। মুগ ডালটা প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না, নইলে আবার মুগ ডালটাও একদম গলে যাবে, তখনও রেসিপিটা খেতে ভালো লাগবে না। মুগ ডালটা দেখো বেশ অনেকটা ফুলে উঠেছে, প্রায় ফিফটি পারসেন্ট যখন সেদ্ধ হয়েছে তখন দিয়ে দিলাম ভেজে রাখা আলু বরবটি। আলু বরবটিটা দেওয়ার পর নাড়াচাড়া করে আবারও এক থেকে দেড় মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। মশলা আর মুগ ডালের সাথে আলু বরবটিটা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এখানে তোমরা যেমন শুকনো শুকনো রাখতে চাও বা একটু যদি গা মাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে এখনও কিন্তু মুগ ডালটা অল্প একটু সেদ্ধ হবে। মুগ ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একটু ছিপড়ে ছিপড়ে থাকে, একদম গলে গেলেও কিন্তু মুগ ডালটা সেই ক্ষেত্রে ভালো লাগবে না। প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর মুগ ডালগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। বেশ দেখো গোটা গোটা রয়েছে, অথচ হাতে করে চাপ দিলেই সুন্দরভাবে নরম হয়ে গেছে। ঠিক এভাবে করে মুগ ডালটা সেদ্ধ করে নিয়েছি। রেসিপিটা কিন্তু একদম রেডি। আমি রেসিপিটা বেশ শুকনো শুকনো করে বানাচ্ছি। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর রেসিপিটা খেতে বেশ ভালো লাগবে। নাড়াচাড়া করে চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বরবটিগুলো দেখো বেশ গোটা গোটা রয়েছে, অথচ সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে ঘি আর গরম মশলার সুন্দর গন্ধটা রান্নাটার মধ্যে মিশে যায় আর রান্নাটা খেতে বেশ ভালো লাগে। রেসিপিটা দেখো বেশ শুকনো শুকনো হয়ে রেডি হয়েছে। এরপর রেসিপিটা আমি নাবিয়ে নিচ্ছি। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে কিন্তু অবশ্যই বরবটির এই রেসিপিটা একবার হলেও বানিয়ে দেখো, তারপরই আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।